তাদেরও বিবেক নাড়া দিচ্ছি, দেখি তো কে গোপাল পাঠা, কে এই লোকটা gopalmukherjee। বামপন্থীরাই একেবারে কোট আনকোট বলে দিচ্ছি, বামপন্থীরাই কিন্তু ভারত পাকিস্তান ভাগের পক্ষে ছিলেন, এটা প্রমাণিত সত্য। এবং বামপন্থীদের সেই ভান্ডাটা ফেটে যাবে বলেই না এই বিবেক অগ্নিহোত্রীর পেছনে সবচেয়ে বেশি তারা লেগেছে, নট তৃণমূল congress. এই সিনেমাটা ওরাই ভিড় করবে, তুমি লিখে নিও। মানে ওরাও চায় যে আমাদের ঠাকুরদা দাদুরা কি কি ভুল করেছিল দেখি তো, এখন তো বড় বড় লেকচার মারে, ব্যাকগ্রাউন্ডটা দেখি, অনেকটাই তো জানি না আমরা কিছু, একটু দেখি তো অ্যাকচুয়ালি কি আমরা, আমাদের অরিজিনটা কি।
বেঙ্গল ফাইল সিনেমাটা সবেমাত্র ট্রেলার শুরু হয়েছে, মাঝপথেই ঢুকলো পুলিশ, ও আর চালানো যাবে না, দেখানো যাবে না, এরকম একটা মনোভাব নিয়েই আটকালেন। বিবেক অগ্নিহোত্রী কি এটা ভুল করে ফেললেন বেঙ্গল ফাইলস নিয়ে এই সিনেমাটা বার করে? বাংলার এরকম রূপ, কুণাল ঘোষ বলছে গুজরাটে গিয়ে গুজরাট ফাইল বানান না, কেন বাংলায় বাংলার ছবি খারাপ করছে?
ব্যাপার হচ্ছে আমার যতদূর মনে পড়ে বিবেক অগ্নিহোত্রী প্রথম এর আগে ছবি করেছিলেন 2010-11 সালে বুদ্ধ ইন ট্রাফিক জ্যাম, সেটা যাদবপুরে বন্ধ করে দেওয়া হয়েছে। আমি চতুর্দিকে যা শুনছি বা দেখছি তাতে আমার মনে হয় শাসক দল যেটা করছে সেটা এটা একটা বিক্ষিপ্ত আন্দোলন, একটা বিচ্ছিন্ন আন্দোলন, সেখানে একটুখানি উস্কে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু তারা খুব একটা ফ্যাক্টর না। আমার যেটা মনে হয় এই ছবিটা যাতে মুক্তি না পায়, যাতে মানুষ না দেখে, তার জন্য সর্বোপরি চেষ্টা করে যাচ্ছে বামপন্থীরা।
কিভাবে
বামপন্থীরা করছে, বামপন্থীরা এই ছবিটা রিলিজ হোক চায় না, কোনো মতেই চাইবে না তারা। বুদ্ধ ইন ট্রাফিক জ্যামও যাদবপুরের বামপন্থীরা বন্ধ করেছে। হ্যাঁ, কেননা যদি এটা দেখতে দেওয়া হয়, ব্যাপার হচ্ছে যে আজকের জেনারেশনকে তো জানতে হবে ডাইরেক্ট অ্যাকশন ডে কি। হ্যাঁ, ডাইরেক্ট অ্যাকশন ডে সম্বন্ধে জানবেন? গ্রেট ক্যালকাটা কিলিং জানবে না? 1946 সালে যখন ক্যাবিনেট কমিশন এসেছিল এবং ভারতকে স্বাধীনতার বিষয়ে কি কিভাবে ভাগ হবে, কি হবে না হবে, ভাগ হবে কি হবে না, হিন্দুরা কতটা জায়গা পাবে, মুসলিমরা কতটা জায়গা পাবে, এই নিয়ে যখন আলোচনার মাধ্যমে ডাকা হয়েছিল তখন তো ওনারা বলেছিলেন যে যেখানে হিন্দুরা কিছু আসুন, মুসলিমরা কিছু আসুন, একটা অন্তর্বর্তী সরকার হোক, সেখান থেকে ব্যাপারগুলো একটা ফয়সালার জায়গায় যাবে। মুসলিম লীগ রাজি হয়নি। এরপরে কি হলো, বারবার বলা হলো ঠিক আছে, রাজ্যে রাজ্যে যেখানে যেখানে মানে জেলায় জেলায় যেখানে হিন্দু সংগঠন বেশি, হিন্দুরা বেশি বা মুসলিমরা বেশি, সেই অনুযায়ী অনুপাতে একটা শাসন ব্যবস্থা, শাসন তৈরি হোক, এবং সেইভাবে আমরা আলোচনা করে, কোনো মতেই তারা রাজি না। তাদের মূল বক্তব্য ছিল যে পাকিস্তান হতে হবে, আলাদা রাষ্ট্র একটা হতে হবে এবং সেই রাষ্ট্রের কর্ণধার জিন্না হবেন। ভারতবর্ষের কর্ণধার ঠিক হয়ে গেছে যে নেহেরু হবে। নেহেরু জানতেন যে জিন্না থাকলে ভারতটা ভাগ না হলে আমার পক্ষে একেবারে মসৃণ জমি আমি পাবো না প্রধানমন্ত্রী হতে গেলে। সুতরাং এই যে অবস্থাটা সেটাকে রেখে দেওয়া হয় এবং প্রথম সুবোধ মল্লিক স্কোয়ারে মিটিংটা হয়, তারপরের দিনই মিটিং হয় শহীদ মিনারে মুসলিম লীগের, এবং সেই মিটিংয়ে বামপন্থীরা নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সেই মিটিংয়েই নাড়া ওঠে যে পাকিস্তান দিতে হবে, তবেই ভারত ভাগকে আমরা মেনে নেব। সেখানে তো বামপন্থীরা উপস্থিত ছিলেন, সেই ইতিহাসটাকে অস্বীকার করানোর চেষ্টা করছেন তো বামপন্থীরা আজকে সময়, আজকে জেনারেশন যেন না জানে, এই যাদবপুরের ছেলেমেয়েরা যেন না জানে যে না না সেই সময় বামপন্থীরা সব সময় ছিল। বামপন্থীরা তো সাভারকারকে নিয়ে অনেক বড় বড় কথা বলেন, শ্যামাপ্রসাদ মুখার্জিকে সাম্প্রদায়িক বলেছেন, গোপাল মুখার্জিকে বলতে অসুবিধা কোথায় আছে? যদি আজকে যে বিবেক যদি বলে থাকে, বিবেক অগ্নিহোত্রী, যে সুরাবর্তী এভিনিউ নামটা কেন থাকবে, কেন গোপাল মুখার্জি এভিনিউ হবে না, লজ্জার কথা। আমরা কেন এত ৭৯ বছর হয়ে গেল দেশটা স্বাধীন, আমরা এখনো সুরাবর্তী যে ওই গ্রেট ক্যালকাটা কিলিং এর মানে একেবারে নায়ক ছিলেন, হোতা ছিলেন, সেটা আমরা মেনে নিয়ে চলছি কি করে? আমরা বাঙালিরা আবার বড় বড় কথা বলি, আমরা বাঙালি, আমাদের আত্মমর্যাদায় লাগেনি একবারও, আমরা গর্জে উঠতে পারিনি যে না ওই রাস্তাটার নাম সুরাবর্তী এভিনিউ থাকবে না, ঠিক আছে গোপাল মুখার্জির নামেও না হোক, কারুর তো একটা নামে হবে, কেন সুরাবর্তীর নামে হবে, কেন হবে? তাহলে জিন্নার মূর্তি প্রত্যেকটা জায়গায় বসিয়ে দিক না, গান্ধীজির মূর্তিটা সরিয়ে দিক, নেতাজির মূর্তি সরিয়ে দিক, এটা হতে পারে, এটা জানতেই হবে মানুষকে। এবং গোপাল মুখার্জি সেই লড়াইতে দুদিন বাদে নেমেছিলেন মঞ্চে। আনঅফিসিয়ালি 10,000 মারা গেছিল হিন্দু, বলা হচ্ছে 3-4 হাজার, একেবারেই নয়, পুরো মানে অ্যাডমিনিস্ট্রেশন থেকে এগুলো করানো হয়েছে, অ্যাডমিনিস্ট্রেশন নিশ্চুপ ছিল। এই যে কথাগুলো, এই কথাগুলো তো বলতে হবে। এখন বলছে গুজরাট ফাইলস কেন হয় না, তাহলে তো গোধরা দেখাতে হবে, নিতে পারবে? এটা ট্রেনের মধ্যে পেট্রোল বোম ছোড়া হয়, দাউ দাউ করে সাধু সন্ন্যাসীরা জ্বলছে, এটাও তো দেখানো হবে, নিতে পারবেন? পারবেন না, মুশকিল আছে। গোধরা ফাইলস দেখালে বিপদে পড়ে যাবে কিন্তু, গুজরাট ফাইলস দেখালে। এটা ঘটনা। মণিপুরের যে ফাইলসটা কেন বলছে, মণিপুরে তো মেইতেই আর কুকির গন্ডগোল, এটার সাথে কি সম্পর্ক আছে বাঙালি বাঙালি অবাঙালির? এটা তো উপজাতিদের মধ্যে একটা সংঘর্ষ দীর্ঘদিনে, গাঁজা চাষ হয় সেখানে, হাত পড়ে যাচ্ছে সেই চাষের ওপর।
চায়নার ইন্টারভেনশন আছে, এগুলো তো বুঝতে হবে। না বুঝে কথা বললে হবে কি করে? মণিপুর ফাইলস করুক, গুজরাট ফাইলস করুক, বোকা বোকা কথা এগুলো।
শতরূপ ঘোষ প্রতিক্রিয়া পেয়েছি আমরা। শতরূপ ঘোষ বলছেন যে এই গোপাল মুখার্জিকে আবার তুলে আনা মানে এই বাংলায় আবার বিভাজনের রাজনীতি, অর্থাৎ ধর্মের ব্যবসা।
গোপাল মুখার্জিকে কোনোদিনও তুলে আনেননি, শতরূপ আনেননি, শতরূপের প্রপিতামহরাও কেউ আনেননি, কংগ্রেসীরা আনেননি, অধীরবাবু আনেননি, অধীরবাবু প্রপিতামহরাও কেউ আনেননি। সুতরাং গোপাল মুখার্জিকে তো আনাই হয়নি। যে কোনো 10টা লোককে জিজ্ঞেস করো রাস্তায় বেরিয়ে, ভাই গোপাল মুখার্জি, গোপাল পাঠার নাম জানেন? বলতে পারবে না। শতরূপ ঘোষও জানতেন না, শতরূপ ঘোষকে জানানো হয়নি, তার প্রপিতামহরা জানায়নি, জানালে নাঙ্গা হয়ে যাবে। বামপন্থীরাই একেবারে কোট আনকোট বলে দিচ্ছি, বামপন্থীরাই কিন্তু ভারত পাকিস্তান ভাগের পক্ষে ছিলেন, এটা প্রমাণিত সত্য। এবং বামপন্থীদের সেই ভান্ডাটা ফেটে যাবে বলেই না এই বিবেক অগ্নিহোত্রীর পেছনে সবচেয়ে বেশি তারা লেগেছে, নর্থ তৃণমূল কংগ্রেস। তাদের একটা সাময়িক তারা একটা আন্দোলন করছে, ওটা bjp ধরে নিয়ে একটা হচ্ছে, সেটা bjp করেন কি বিবেক অগ্নিহোত্রী আমার জানার কোনো প্রয়োজন নেই। আমি কাশ্মীর ফাইলস থেকে যে বিরাট আপ্লুত হয়ে গেছি তা না, কিন্তু ঘটনাটা জানা উচিত। কি হয়েছিল 90 দশকে, এত লক্ষ লক্ষ পণ্ডিত কেন চলে গেছিল দেশ ছেড়ে, কেউ জানে না তো। কোনো আন্দোলন হয়নি, কোনো বুদ্ধিজীবীরা নামেনি, কোনো রমিলা থাপার কথা বলেননি। বলেছেন নাকি রমিলা থাপার কোনো কথা বলেছেন? বলেননি। কেন বলেননি? ইরফান হাবিব বলেছেন? কেন বলেননি? এগুলো প্রশ্ন করতে হবে আজকে দাঁড়িয়ে, জায়গায় দাঁড়িয়ে। সেটা খালি হিন্দুত্বের প্রশ্ন না, এটা বাঙালি বাঙালিত্বের প্রশ্ন।
একজন শাশ্বত অভিনয় করেছেন সেখানে, তিনি বলছেন যে আমি যখন অভিনয় করছি আমাকে নিয়ে গিয়ে বলা হলো দিল্লি ফাইল, তারপরে এখন দেখছি বেঙ্গল ফাইল। ব্যাপারটাই তো গোলমেলে। বিবেক অগ্নিহোত্রী প্রথম থেকেই এটা সিনেমা না বলে আমাকে খালি শুধু আমার প্লটটুকু বলে করি।
এই সমস্ত ন্যাকামির কথা বলে তো কোনো লাভ নেই। হ্যাঁ, এটা ঠিকই, আমাকে কোনো যদি একটা ছবিতে আমাকে একটা অভিনেতা হিসেবে চরিত্র দেওয়া হয়, পুরো গল্পের কাঠামো আমি নাও জানতে পারি, আমি একটা ওয়ান লাইনার জানতে পারি এবং আমার চরিত্রটা আমি পুরোপুরি জানতে পারি। আমি কিছুই জানি না, আমাকে বলল দরবেশ খাওয়াবে, নিয়ে গিয়ে সিঙ্গাড়া খাওয়াচ্ছে, এসব ফাজলামির কথা বলে কোনো লাভ নেই। আমি মাল ভালো পেয়েছি। বিবেক অগ্নিহোত্রী এখন একটা ন্যাশনাল ফিগার, বিতর্কিত লোক, তার ছবি দেখতে লোকে হৈ হৈ করে ঢোকে। ভাই আমারে কেউ চেনে না বাংলার বাইরে, আজকে আমায় দুটো লোক চিনবে, সেই লোভে আমি কাজটা করেছি। Is a very good actor বলে কোনো লাভ হবে না। ভয়টা পাচ্ছে এখানে কাজ বন্ধ হয়ে যাবে, ব্ল্যাক লিস্টেড হবে, ওই জন্য এই সমস্ত গল্প তো এই জন্য করছে, আমি ব্ল্যাক লিস্টেড হয়ে যাবো বাবা পশ্চিমবাংলায়, বম্বেতে আমাকে ডাকবে না, কারণ আমি অত বড় অভিনেতা নই, বম্বেতে এত অভিনেতা ঘুরে বেড়াচ্ছে, আমি এই চাটুজ্জে আমাকে কাজ দেবে, দেবে না।
ভয়টা পাচ্ছে তাহলে বাংলাও না ঘটি বাটি চাটি হয়ে যায়, সেই জন্য বলছে আমি কিছু জানি না, সব জানে, এগুলো ন্যাকামি একদম।
আপনি বামপন্থীদের কথা বললেন, তারা বললে যে এই যে তৃণমূল হঠাৎ করে পুলিশ পাঠিয়ে ফিল্মটাকে ট্রেলারে আটকানো হলো, এর মানে এই দাঁড়ালো কেউ যেত না ওই ফিল্ম দেখতে, ও ফিল্ম দেখতে কেউ যায় নাকি, ওটা একটা ফিল্ম নাকি? কিন্তু এখন যেহেতু আটকেছে, প্রচারের মাধ্যমে এসেছে, এই জন্য অনেক লোক যাবে।
বাংলায় কিছু থিয়েটারও হয়েছিল 2000-এ বাম জমানার একটু শেষের দিকে, একটু বাম বিরোধী নাটক। আমি নাটকগুলোর নাম বলছি না, সে ভালো মন্দ তার মধ্যে আমি যাচ্ছি না। বাম বিরোধী নাটক দেখা যেত, সেই নাটকগুলোর তীব্র সমালোচনা করতো বামপন্থীরা, স্বভাবতই করে। সবচেয়ে বেশি ওরা দেখত। মজার কথা, আমি দায়িত্ব নিয়ে বলছি, সবচেয়ে বেশি ওরা দেখত। এই সিনেমাটা ওরাই ভিড় করবে, তুমি লিখে নিও। মানে ওরাও চায় যে আমাদের ঠাকুরদা দাদুরা কি কি ভুল করেছিল দেখি তো, এখন তো বড় বড় লেকচার মারে, ব্যাকগ্রাউন্ডটা দেখি, অনেকটাই তো জানি না আমরা কিছু, একটু দেখি তো অ্যাকচুয়ালি কি আমরা, আমাদের অরিজিনটা কি, এই কৌতূহলে দেখতে যাবে। এরকম মজার ব্যাপার কিন্তু, বামপন্থীরা ভিড় করবে সবচেয়ে বেশি এই সিনেমাটা দেখতে, এটা একদম ঘটনা। তারা তাদের অতীতটাকে একটু দেখতে চায়, তারাও মজা নেবে কিন্তু, তারা মজা নিচ্ছে, তারাও মজা নিচ্ছে। তাদের মধ্যে অনেক সেন্সিবল শিক্ষিত মানুষ আছে যারা এখনো বিক্রি হয়নি, আলিমুদ্দিন স্ট্রিটে যাদের বিক্রি হয়নি যারা, তাদেরও বিবেক নাড়া দিচ্ছি, দেখি তো কে গোপাল পাঠা, কে এই লোকটা gopalmukherjee, একটু জানি তো। ও বাবা, আমাদের দাদুরা ঠাকুরদারা এরকম ছিল, তখন চুপ করেছিল, এত লোক মারা গেছিল, বলা যাবে না, না গুজরাট বলা যাবে, পণ্ডিতরা মারা গেছে কাশ্মীরে বলা যাবে না, না। অদ্ভুত ব্যাপার।
দাদা, আপনি মনে করেন যে এই ফিল্মটা একটা দিকনির্দেশ করতে পারে, এই যে তুলে আনা ইতিহাস যেটা নিয়ে কথা হয়েছে, যেটা নিয়ে এই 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 বিতর্কিত বিষয়গুলো, নাকি বামপন্থীরাই যেরকম বলছে যে আমি আপনার সঙ্গে এই লড়াইয়ে নেমে পড়বো, একটা গৃহযুদ্ধ বেঁধে যেতে পারে বামপন্থীরা?
কোনো গৃহযুদ্ধ বাঁধবে না। যার ভালো লাগবে ছবিটা দেখবেন, যার ভালো লাগবে দেখবেন না, ভালো লাগবে না দেখবেন না। পূর্ণ স্বাধীনতা আছে ভারতবর্ষের সংবিধানে তাই বলেছে। আপনি সংবিধান ভাঙতে চান না? আপনারা তসলিমাকে তাড়িয়েছিলেন কেন? তসলিমা নাসরিন বাম জমানায় পালিয়ে গেছিলেন কেন? দাঙ্গা হচ্ছিল কেন মধ্য কলকাতা জুড়ে? রাতের অন্ধকারে গিয়ে দিনের বেলা উনি লুকিয়ে পালিয়ে গেলেন কেন?
বলেছেন বামপন্থীরা বিতর্কিত লিখেছেন।
কেন বিতর্কিত না, কেন কেন তাকে আমরা জায়গা দিতে পারিনি? সালমান রুশদি নিয়ে কথা বলেন না কেন যখন তার উপর আক্রমণ হয়? কিসের জন্য? আবার বলছি, রমিলা থাপার, ইরফান হাবিব বলেন না কেন? বুদ্ধবাবুর পর্যন্ত হাত পা বন্ধ বাঁধা ছিল, কেন পারেননি? আমি এখনো ব্যক্তিগত বিশ্বাস করি বুদ্ধবাবু এটা বিশ্বাস করেন না যে তসলিমাকে তাড়িয়ে দেওয়া উচিত। তসলিমার লেখা উনি পছন্দ করেন না, অনেকেই না করতে পারেন পছন্দ, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমার যে একটা, আমি বিরাট তসলিমার লেখার ভক্ত তা নই, একেবারেই নই, ব্যক্তিগতভাবে আমি নই, কোনো সাহিত্য মূল্য আছে বলে আমি মনে করি না। ঠিক আছে, তবু তিনি লেখেন, তিনি কিছু একটা ডেপিক্ট করছেন, লিখছেন, ঠিক আছে, তাড়িয়ে দিল কেন? ওই জমানায় তসলিমার এই জমানায় বিবেক, ব্যাপারটা তো একই দাঁড়াচ্ছে।